এই আলেকজান্ডার দ্য গ্রেট পর্বটি দেখার আগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং প্রাচীন যুদ্ধের আরও দুইটি ভিডিও দেখুন। খ্রিস্টপূর্ব তিনশো ছাপ্পান্ন সালের গ্রীষ্মে, প্রাচীন গ্রিক মাস হেকাটেম্বাইয়নের ষষ্ঠ দিনে, পেল্লার রাজপ্রাসাদে এক শিশু জন্মগ্রহণ করে। এই শিশুই ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বিজেতা আলেকজান্ডার থ্রি, পরবর্তীকালে পরিচিত হন আলেকজান্ডার দ্য গ্রেট নামে। তার পিতা ছিলেন ম্যাসেডোনিয়ার শক্তিশালী রাজা ফিলিপ টু এবং তার মাতা ছিলেন এপিরাসের রাজকন্যা অলিম্পিয়াস। তাদের এই মিলন এক ভবিষ্যৎ কিংবদন্তির বংশপরিচয় গড়ে তোলে। আলেকজান্ডারের জন্ম নিয়ে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। প্রাচীন জীবনীকার প্লুটার্ক বর্ণনা করেন যে অলিম্পিয়াস এক রাতে স্বপ্ন দেখেন তার গর্ভে বজ্রপাত হচ্ছে এবং এক অগ্নিশিখা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে। অন্যদিকে ফিলিপ দেখেন তিনি তার স্ত্রীর গর্ভে একটি সিংহ-খোদিত সীলমোহর রাখছেন। অনেকেই মনে করেন এসব ওমেন্স বোঝাতে চেয়েছিল যে আলেকজান্ডারের প্রকৃত পিতা স্বয়ং দেবতা জিউস। একই দিনে ফিলিপ তিনটি গুরুত্বপূর্ণ সংবাদ পান: একটি যুদ্ধে বিজয়, অলিম্পিক গেমসে জয় এবং এফেসাসের আর্টেমিস মন্দিরে এক অগ্নিকাণ্ড। কেউ কেউ বলেন, দেবী আর্টেমিস এই মন্দির ছেড়ে গিয়েছিলেন আলেকজান্ডারের জন্ম প্রত্যক্ষ করতে। ম্যাসেডোনীয় ঐতিহ্যে লালিত আলেকজান্ডারের শৈশবের শিক্ষা শুরু হয় তার ধাত্রী লানিকের তত্ত্বাবধানে এবং পরবর্তীতে কঠোর শিক্ষক লিওনিডাসের কাছে। তাদের অধীনে তিনি পড়াশোনা, সংগীত, অশ্বারোহন ও যুদ্ধকৌশল শিখেন। তবে লিসিম্যাকাস অফ আকর্নানিয়ার প্রভাব তার বুদ্ধিবৃত্তিক বিকাশকে গভীরভাবে প্রভাবিত করে। এই শিক্ষা পরবর্তীতে তাকে এক বিদ্বান এবং যোদ্ধায় পরিণত করে। মাত্র দশ বছর বয়সে আলেকজান্ডার এক অসাধারণ বুদ্ধিমত্তা ও সাহসিকতার পরিচয় দেন। থেসালির এক ব্যবসায়ী এক বন্য ঘোড়া রাজদরবারে নিয়ে আসেন এবং ফিলিপের কাছে এটি তেরো ট্যালেন্ট মূল্যে বিক্রির প্রস্তাব দেন। কিন্তু ঘোড়াটি কাউকেই উঠতে দিচ্ছিল না। ফিলিপ যখন একে প্রত্যাখ্যান করেন, তখন আলেকজান্ডার বুঝতে পারেন যে ঘোড়াটি নিজের ছায়াকে ভয় পাচ্ছে। সূর্যের দিকে মুখ ঘুরিয়ে আলতোভাবে ঘোড়াটিকে শান্ত করেন তিনি এবং অবশেষে সাফল্যের সঙ্গে সেটিতে আরোহণ করেন। এই দৃশ্য দেখে ফিলিপ উচ্ছ্বসিত হয়ে বলেন, ‘আমার ছেলে, তোমার জন্য ম্যাসেডোনিয়া খুব ছোট।
তোমাকে তোমার যোগ্যতার সমান এক রাজ্য খুঁজে নিতে হবে। আলেকজান্ডার তার এই বিশ্বস্ত ঘোড়াটির নাম রাখেন বুসেফালাস, এবং এটি তাকে গ্রিস থেকে শুরু করে সুদূর ভারত পর্যন্ত বহন করে। আলেকজান্ডারের শৈশব ছিল বিভিন্ন ওমেন্স ও অসাধারণ ঘটনার এক মিশ্রণ, যা তার ভবিষ্যতের মহাকাব্যিক যাত্রার ইঙ্গিত বহন করেছিল। তার বুদ্ধিমত্তা, উচ্চাকাঙ্ক্ষা এবং সাহস শৈশব থেকেই স্পষ্ট ছিল, যা তাকে ইতিহাসের অন্যতম মহান নেতা হতে সাহায্য করে। এটি ছিল কেবলমাত্র শুরু, আলেকজান্ডার দ্য গ্রেটের কিংবদন্তির সূচনা।